আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ ফিলিস্তিন তো স্বাধীন আপনি করবেনই, আপনি ওয়াদা দিছেন। আল্লাহ এই জুলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি গায়েব থেকে কুদরতের হাত দ্বারা সাহায্য করুন। আল্লাহ গোটা বিশ্বের মুসলিম জাতিকে এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের গুনাহ ভুলগুলিকে মাফ করে দেন। আল্লাহ বেদাত হতে, শিরক হতে, শয়তানের ধোঁকা হতে আপনি আমাদেরকে মুক্ত রাখেন। ইয়া ইলাহাল আলামিন, যুবকদেরকে দ্বীনের খাদেম বানিয়ে দেন। আল্লাহ যুবকদের কামাই রুজিতে খায়র ও বারাকাত দান করুন। ছাত্রদের লেখা পড়াতে উন্নতি দান করুন। এই মাদ্রাসার দায়িত্বে যারা আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? অনেক রাত হয়ে গেছে তো, এখন আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুললে ভালো হয়। অনেক লম্বা বয়ান হয়েছে। আল্লাহ এই কোরআন এবং হাদিসের উপরে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। এখন একবার তাওবা করি, তারপর আল্লাহর কাছে দোয়া করি। কি বলেন? সকলে আমার সাথে গুনাহ মাফের জন্য একবার তাওবা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমি যে সমস্ত গুনাহ করিয়াছি, শিরক, বেদাত, সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, জানিয়া না জানিয়া, সমস্ত গুনাহ হইতে তাওবা করিলাম, ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করিব, রমজান মাসের রোজা রাখিব, সত্য বলিব, মিথ্যা সাক্ষী দেব না, জুলুম করিব না, মহিলাদের পর্দার সাথে রাখিব। তৌফিক হইলে হজ এবং যাকাত আদায় করিব। হে আল্লাহ, আমার এই তাওবাকে কবুল করিয়া আমার মউত ঈমানের সাথে করিয়া। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهله وأتباعه وأزواجه أجمعين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم أجرنا من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. ইয়া ইলাহাল আলামিন, এই গভীর রাত্রে আমরা কিছু সংখ্যক পাপী আর গুনাহগার বান্দা বড় আশা করে সাহস করে ভিক্ষুকের মতো আপনার দরবারের সামনে দুখানা হাত তুলে দিলাম। আল্লাহ, আপনার নবীর পাক কদম মোবারকের উসিলায় জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমাদের ভেতর থেকে যাহাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এই তিন বংশের যত আত্মীয় স্বজন ইন্তেকাল হইয়া গেছে সবাইকে মাফ করে দিয়ে গোটা এলাকার ভিতরে যতগুলি কবর আল্লাহ সকল কবরবাসীকে মাফ করে দিয়ে আমাদের ভিতরে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুন। আল্লাহ যারা বেকার ভালো কাজের ব্যবস্থা করে দিয়ে, আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দান করেন। আল্লাহ যারা চাকরি করে ব্যবসা করে কামাই রুজিতে খায়র বারাকাত দান করুন। ইয়া ইলাহাল আলামিন।
এই মাদ্রাসার জন্য যা দরকার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ আমার হাজী আইয়ুব কাকার মুরব্বীরা যারা কবরে উনাদেরকে মাফ করে দিয়ে, চাচার ব্যবসা বাণিজ্যের উপরে খায়র ও বারাকাত দান করুন। আরো চাচারা যারা আছেন এই পরিবারের সবার উপরে রহমত দান করুন। আল্লাহ এই মুহূর্তে যারা বসা ময়দানে জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে আল্লাহ সবার উপরে আপনার রহমত দান করুন। আমার এই মুরব্বী বাবাদের, যুবক ভাইদের উপরে রহমত দান করুন। এদের পরিবারের সকল সদস্যদের উপরে রহমত দান করুন। আল্লাহ সর্বদা আপনার হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন, নবীর সুন্নতের উপরে আমলের তৌফিক দান করুন। সব ধরনের বালা মুসিবত, পারিশানি, বিপদ আপদ দূর করে আপনার রহমত দ্বারা ভরপুর করে দিয়ে বিশ্ববাসীর উপরে শান্তি কায়েম করে দিয়ে, বাংলাদেশের মানুষের উপরে শান্তি কায়েম করে দিয়ে, রাজনৈতিক পরিস্থিতি সুন্দর করে দিয়ে, ইয়া ইলাহাল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করুন। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ ফিলিস্তিন তো স্বাধীন আপনি করবেনই, আপনি ওয়াদা দিছেন। আল্লাহ এই জুলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি গায়েব থেকে কুদরতের হাত দ্বারা সাহায্য করুন। আল্লাহ গোটা বিশ্বের মুসলিম জাতিকে এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের গুনাহ ভুলগুলিকে মাফ করে দেন। আল্লাহ বেদাত হতে, শিরক হতে, শয়তানের ধোঁকা হতে আপনি আমাদেরকে মুক্ত রাখেন। ইয়া ইলাহাল আলামিন যুবকদেরকে দ্বীনের খাদেম বানিয়ে দেন। আল্লাহ যুবকদের কামাই রুজিতে খায়র ও বারাকাত দান করুন। ছাত্রদের লেখা পড়াতে উন্নতি দান করুন। এই মাদ্রাসার দায়িত্বে যারা আছেন প্রত্যেকটা ওস্তাদের উপরে রহমত দান করুন। ছাত্রদের জেহেনকে বাড়িয়ে দেন, যোগ্য আলেম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ জাগার জন্য আল্লাহ আপনার কাছে ফারিয়াদ, জায়গার ব্যবস্থা করে দিয়ে আমার সব চাচাদের উপরে রহমত দান করুন। তাদেরকে মিলে মোহাব্বতে থাকবার তৌফিক দান করুন। চাচাদের মান সম্মান ইজ্জত তারাক্কি আল্লাহ আপনি আরো বাড়িয়ে দেন। তাদেরকে খায়র ও আফিয়াতের সাথে থাকবার তৌফিক দান করুন। আল্লাহ পর্দার ভিতরে মা বোনদের উপরে রহমত দান করুন। আল্লাহ যারা আপনার এই ফকিরকে মোহাব্বত করে আপনিও তাদেরকে মোহাব্বত কইরেন।
আল্লাহ জান্নাতের বাগানে বসে হাত তুললাম, কোরআনের মাহফিলে বসে হাত তুললাম, আপনার কুদরতের কোলে বসে হাত তুললাম। গভীর রাত্রে এই মুহূর্তে আমি ফকিরের সাথে যারা দুখানা হাত তুলে রাখছে, আল্লাহ আমাদের মাইকের আওয়াজে যারা দুখানা হাত তুলে রাখলো, আপনার নবীর উসিলায় তোফাইলে ওয়াস্তে আমাদের সবাইকে হজ করবার তৌফিক দান করুন। মদিনা পাকের সবুজ গম্বুজটা আল্লাহ নিজের চোখে বারবার দেখে সালামের তৌফিক দান করো। রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজের তৌফিক দান করো। নবীর পায়ের কাছে দাঁড়িয়ে বারবার সালামের তৌফিক দান করুন। আল্লাহ মনের সমস্ত নেক হাজাত পূরণ করে দিয়ে প্রতি বছর এখানে আরো আজিম ও শান ভাবে এই মাহফিল হওয়ার তৌফিক দান করুন। সার্বিকভাবে যারা মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য বুদ্ধি পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে কষ্ট করেছেন, মাওলায়ে পাক মাওলায়ে করিম যুল কুওয়াতিল মাতিন, আপনি আমার এই ভাইদের উপরে সাহায্য করেন। তাদের মনের সমস্ত হাজাত জায়েজ মাকাসাদ গুলোকে আল্লাহ গায়েব থেকে পূরণ করার ব্যবস্থা করে দিয়ে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।